পূজন বন্দনা করিনু পদ সত্যনারায়ণ। মহামায়া রূপে দেবী বিরাজ ভুবনে, শতকোটি নমস্কার রাতুল চরণে। অপূর্ব সুন্দরী দেবী অতসী সুবলা, পরিস্থিতি মুখ বস্ত্র কনক মেখলা, মণিময় মুকুট শোভিছে শিরোদেশে, ললাটে সিঁদুর শোভে অলকা বিশেষে, গলদেশে সাজে কিবা গজমতি হার, অঙ্গে শোভে নানা বেদ দিব্য অলঙ্কার। অনুগত জনে রক্ষা করো গো ভবানী, তুমি যে অভয়া দেবী জগত জননী। নম নম মহামায়া দাও ও গো পদছায়া, মঙ্গল চণ্ডিকা ভগবতী। ত্রিভুবন সুপালিতা দেবী দেবী গণমাতা, পদে তব কোটি কোটি নতি। শত রজতম গুণে বিরাজ সকল মনে, কি কব মা তোমার মহিমা, কি আছে এমন কথা বলিতে পারি মাহেতা, নাই জানে কোথা তব সীমা। কে না জানে সেই গ্রাম ও জানে নগর ধাম, বাস করে কত ভূত ধারে, তথায় বসতি করে বসতি সদাগর ধনপতি। লহ না খুলল না যায় নারী, লহনার সতীনি ছেলে খুলল না রে দুঃখ পেলে, মিথ্যা দোষ পতি রে কহিলাম। ধনপতি ক্রোধমতি ক্রোধেতে খুলল না পতি, ছাগল রক্ষণে নিয়ে গেছিলাম। ছিল বিধাতার মনে হারাইল ছাগ বনে, ভীত হয়ে কাঁদে সেই সতী। ওহে উন্মাদিনী পাড়া কাঁদিয়া হইল সারা, কিবা হবে আমারই দুর্গতি। হাই মোর দগ্ধ ভালো ছাগ হারাইয়ে গেল, করে আনে নিজ কপালেতে। পতিকে বিরূপ করি সতীনি কৌশল করে, কেন এনু ছাগল চড়াতে। কাঁদিছে আপন মনে উলুর ধ্বনি রব শোনে, তড়া করি যাই সেই স্থানেতে। দেখো সব নারীগণে ব্রত করে ফুল্ল মনে, পূর্ণ ঘর রাখিয়া সাক্ষাতে। জিজ্ঞাসিয়া খুলল না সবে কোন ব্রত করে এবে, জানিবারে মম মন হয় নাশ তার হয়। কহে তবে নারীগণ শোন ব্রতের বিবরণ, মঙ্গল চণ্ডিকা এরে কয়। এই ব্রত যে বা করে ধনে জনে সেই বারে, সর্বদুঃখ নাশ তার হয়। দূরে যায় সর্ববিঘ্ন অভিলাষ হয় পূর্ণ, নাহি তাকে সুমনের ভয়। শোনো বলি কহি হেতু ছিল বেদ কালকে তো, তারে কৃপা করিল কেমনে। মৃগের পশ্চাতে ধায় বয়সে মৃগ পলায়, শরণ নিল চণ্ডিকার চরণে। মৃগর অভয় দিয়ে কনক গোসাপ হে, পথ মাঝে রহিল আপনে। দেখিয়া কনক সাপে নীল বেদ মন সুখে, যতনেতে রাখে গৃহে আনে। ভূমিতে রাখিতে তারে এক কন্যা রূপ ধরে, কি কহিব সেই রূপের সীমা।
রূপতে অতলিনিয়া যেন সরস বর্ষিয়া, সকলের হয় মনোরমা। ভুবন তুলনা রূপ বেদ নারী হয় বিরূপ, বেদে কহে যত কুবচন। আনিলে যেন সর আনিলে যেন যে মোর ঘরে যুবতী কুমারী ধরে, বুঝিছে মনে বিবাহের কারণ। বেদ কহে একই দায় করিল কুমারী পায়, সুদাই সে কে গো বটে তুমি। চণ্ডিকা কহে বেদ গুণিও না পরমাদ, মঙ্গল চণ্ডিকা হই আমি। মহাদুঃখী হেরি তোরে আসিয়াছি তোর ঘরে, তোমার সম নাহি ভাগ্যবান। এই ধন দিই তোরে ভোগ করো সুখে ওরে, বলি দেবী হন অনন্ত ধান। কলিঙ্গের মহারাজ কালকেতু তার পূজা, ধন হেরি তাহারে বান্ধিল। কারাগারে থাকে বাদ মনে গনে পরম মাদ, চণ্ডিকা দেবীর সে শরণ নিলম। বলে মাগো ক্ষেমঙ্করী নিজে তুমি দয়া করি, কেন এবে হলে গো নির্দয়া। ধন দিলে তুমি ঘরে রাজ কেন বাঁধিলে মোরে, বন্ধন ঘুচাও হয় জয়া। বেদের ক্রন্দন শুনি দেবী কোন দৈব বাণী, কাঁদিও না বাছানি আমার। বন্ধন মোচন হবে দুঃখ কোনো না থাকিবে, রাজা দিবে বহু ধন আর। দয়াময়ী মহামায়া অধম তারে তারা, রাজাকে স্বপ্নেতে দেখা দিলাম। বেদ মোর ভক্তজন বাঁধ তারে অকারণ, স্বপ্নযোগে রাজারে কহিল। স্বপ্নে হেরি ভয়ে রাজা বেদে করে নানা পূজা, বহুধন তুষিলা তাহাকে। চণ্ডিকার দয়া হেতু মহাসুখী কালকেতু রামাগণ কহে খুলল নাকে। শুনি বাধ্য কাহিনীর বর, চাহে সীমন্তিনী বর, দিল যত বতি গণ। হও পতি সোহাগিনী হও যে বতে চারিণী, হারা ছাগ পাইবে এক্ষণি। চণ্ডী দেবী কৃপা বলে ক্ষণে হেরি ছাগ দলে, মহানন্দে চলে নিজ ঘর। উপচার প্রথম মতো মঙ্গল চণ্ডিকার ব্রত করে সকল মঙ্গলবারে। ধনপতি প্রাণপতি তারে সাথে রঙ্গে সতী, খুলল না যে গর্ভবতী হলো। বাণিজ্যের প্রতি যাবে শুনিয়া খুলল না তবে, গর্বে কথা স্বামীরে বলিল। শোনো যোগ্য প্রাণপতি আমি এব গর্ভবতী, এবারও তা কহিন তোমাকে। গর্ভ শুনি ছয় মাস সাধু মনে বহু আস, লিপি লিখে দেয় খুলল নাকে।
লিপি লিখে ধনপতি পুত্র হলে যে শ্রীপতি, কন্যা হলে লীলাবতী নাম। সাধু মাঝি মাল্লা নিয়ে বারো ডিঙা সাজাইয়া বাণিজ্যেতে করিলেন প্রস্থান। যাত্রাকালে খুলল না রে ডাকে সাধু আসিবারে, খুলল না পূজে চণ্ডিকার। আসিতে বিলম্ব দেখি হয়ে সাধু রক্ত আঁখি চণ্ডী ঘট ভগ্ন করি যায়। খুলনার প্রাণ তাই কাঁদে শোকে করে হায়, ভাগ্য পুন বিমুখ হইল। বহুক্ষণ কাঁদে সতী ভগ্ন ঘটে পরিণতি, চণ্ডিকারে মার্জনা চাহিল। আমি অতি অভাগিনী যেন মাগো অন্তর জামিন, পুণ্য আমি পুজিব তোমায়। চণ্ডিকা ক্রোধতে হায় সাধুর নৌকা ডুবায় বারো ডিঙা সাগরের তলায়। খুলনার নিষ্ঠাতরে সাধু নাহি পানে মরে, ভেসে ওঠে সেই সে একাকে। শালিবান রাজপুরে উপনীত ধীরে ধীরে, পথে এক অপরূপ দেখে। কোমলয় উপচারে বসে গজ গিলে এক রূপসে, হেরি আসি বলিবারে রাজাকে। রাজা না হেরিতে পাই সাধুরে বাঁধিল তাই, সাধু পরে বিষম বিপাকে। খুলনার কাতরা হয়ে হেতা পূজে চণ্ডিকা মায়ের, বেঁচে যেন থাকে প্রাণপতি। মঙ্গল চণ্ডীর বরে পুত্র এক প্রসব করে, নাম তার রাখিল শ্রীপতি। পঞ্চম বৎসর যায় পতিরে যে পাঠায়, পরিবার হেতু গুরুস্থানে। সমপাঠী ছিল যত জারজ বলিয়া কত, গালি দেয় কঠিন ভাষণে। শোনে বালক শ্রীপতি ব্যাধিত হইল অতি, কেঁদে কেঁদে ঘরে চলে যায়। বসনেতে আচ্ছা দিয়া শুইয়া পড়িল গিয়া, কি হয়েছে জননী সুদায়? মোর কাছে বলো দেখি কেন বাছা এত দুঃখী? শ্রীপতি যে কহে নত শিরে, বলো মাগো বলো তুমি কাহার তনায় আমি, যথা মোর কাছে বলো দেখি কেন বাছা এত দুঃখী? শ্রীপতি যে কহে নত শিরে, বলো মাগো বলো তুমি কাহার তনায় আমি, যথা মোর কাছে বলো দেখি। সত্য কহিবে আমার এই পুত্রের বচন শুনে, খুলনার পরে মনে। যাত্রাকালে দিল সাধু লিপি, পুত্র হলে যে শ্রীপতি, কন্যা হলে লীলাবতী, এই নাম দিয়েছিল লিখে। সেই পত্র পুত্র করে খুলনা দিল সতরে, পাঠ করে শ্রীপতি কুমার। পরি কহে মার প্রতি দাও মাগো অনুমতি, অন্বেষণে যাইতে পিতার। মাতা ছল ছল আঁখে শ্রীপতির যাত্রা দেখে, অষ্ট তুলসী দুর্বা দিল শিরে। এ কথা বলি শোনো বিপদে পড়িলে যেন, স্মরণ করিও মা চণ্ডীরে।
পদধূলি আমার চণ্ডিকার নাম করিসার, নৌকা ভাসিয়া তরা চলে, অতিক্রমী নদ নদী, নৌকা চলে নিরবধি, তা যথা আছে বন্দিশালে। যাইতে যাইতে হায় শ্রীপতি দেখিতে পায়, কালিদহে পদ্মপুরী বসে, এক কন্যা রূপে ধন্যা নয় সেই অতি সামান্যা, গজগিলে উগরে নিমিষে, সেই যে রাজার কারাগারে আছে পিতা বাঁধা পড়ে, এই তত্ত্ব বলে সে রাজারে। রাজা না দেখিতে পায় শ্রীপতিকে বেঁধে তাই এ পাঠাইল সেই কারাগারে। শ্রীপতি পরি বিপদে মঙ্গল চণ্ডীর পদে মন প্রাণ করিয়া সমর্পণ। চক্ষে আসে জলধারা, মাকে বলে রক্ষা করো তারা, মুক্ত করো মোদের ও বন্ধন। করাল বদন কালী কালো হরা নাশিনী, দুর্গে শরণী মা তারা ভক্তি সনাতনী, পরাৎ পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরাধ্যা সাধ্যা সিদ্ধবাসিনী, মহিষমর্দিনী মহামায়া মহোদরী, শিবা সিনন্তিনী শ্যামা সর্বাণী শঙ্করী, গুণময়ী গুণতীর্থা সারদা সুন্দরী, ভামারি ভবানী ভীমা ধুমা ক্ষেমঙ্করী, কালী কালো হরা কালী কালী করো পার, কুলক কুণ্ডলিনী কর বিপদে নিস্তার, লম্বোদরী বাঘম্বরা কলনাশিনী, কৃতান্ত্র দলীয় কাল হর বিলাসিনী, দুর্গে দুঃখ হরা হর রানী তারা দুর্গতি নাশিনী, শিব আদরিণী হর বিলাসিনী শঙ্করী ভবানী, দুরাবাধ্যা সাধ্য মা পরমা বাধ্যা মহিষমর্দিনী, দেবী নিরাকায়া পরম সকাল তারা তারিণী, করেছি সকটে এসো মা নিকটে, শারদে শুভদে কালী কালো হরাম। উপনীত হল গিয়ে সমুদ্র মাঝারে, ধনপতি কহে বৎস শ্রীপতি কুমারে, এই স্থান তোরা যত ডুবেছে আমার, শ্রীপতি চণ্ডিকার শরণ হয়ে এক মতে, কর জোরে মাগো ভিকা ঘুচাও দুর্গতে, তোমার নামেতে যত ডুবেছে আমার। মাতা ময়িনী বিদায় দয়াময়ী মাতৃ নামে কলঙ্ক নায় হয়, ডুবিয়াছে ধন যত উদ্ধার করিয়া ভক্ত বাঞ্ছা পূর্ণ করো মাগো। হরজয়া চণ্ডিকা দেবীর বরে লুপ্ত ধন জন, দেখিতে দেখিতে তরি ভাসে সেই ক্ষণ, আনন্দে উৎফুল্ল হলো সাধু ধনপতি, বহু দ্রব্য লয়ে দেশে যাইল জটিতে, ঘাটে রাখি ভরি যত দূত পাঠাইল, সাধুর গৃহেতে বার্তা তখনই জানাইল। বার্তা পেয়ে দ্রুত গতি খুলল না ও যুবতে, পুনরঙ্গনা সাথে লয়ে আসে শীঘ্রই গতি। আনন্দে উৎসবে তবে ধন জন লয়ে নিজ গৃহে গিয়ে তথা পূজে চণ্ডী মায়ের, পরময় আনন্দে যাপে সাধু ধনপতে। দূরপতি যথা করে স্বর্গেতে বসতে, দেশবাসী পূজে তারে। রাজা এই গ্রামে জরা মৃত্যু রোগ শোক নাই কো ভুবনে। মঙ্গল চণ্ডিকার বরে অতুল সম্পদ, শত্রু মিত্র একাকার নাই কো বিপদ। এত সুখিনী দেখি সতী খুলনার, যত নারী পূজে চণ্ডী প্রতি মঙ্গলবার। কামনা যাহার যে বা সব পূর্ণ হয়, চণ্ডিকা দেবীরে পুজি জানি ও নিশ্চয়। ধনমান পুত্র কন্যা প্রার্থী যারা সবে, পুজিলে চণ্ডিকার দেবী বাঞ্ছা পূর্ণ হইবে। এই পূর্ণ কথা পাঠে পাপ ক্ষয় হয়, মঙ্গল চণ্ডিকার নামে দাও জয় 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 শ্রী মঙ্গল চণ্ডিকায় নমঃ। জয় জয় শ্রী মঙ্গল চণ্ডিকায় জয় জয়।